এই যে আমাদের গাড়িটা ঢুকিয়েছে, এবার শুধু ওয়াশিং করব। এই যে এখানে একদম পুরো গাছ পাকা টাটকা আম, এইগুলো মাটির
নগরে রোডের উপর যে দোকান আমাদের, ঠিক আছে, এখানে আসবেন, ভালো ভালো গাছ পাকা হিমসাগর সরি।
হ্যাঁ। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel, to our new vlog. অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আসছে না, বড় ভিডিও, লং ভিডিও আসছে না। তাই ভাবলাম আজকে আমি যাচ্ছি যেখানে শ্রীরামপুর যাচ্ছি, ও আজকে আপনাদের সঙ্গে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আর এখন তো আপনারা সবাই জানেন ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি মানে আরম্ভ হয়ে গেছে। সবাই নিজেদের ধৈর্য বজায় রাখবেন আর অবশ্যই ইন্ডিয়ান আর্মিদের সঙ্গে থাকবেন। ইন্ডিয়ান আর্মিদের, ইন্ডিয়ান ডিফেন্সের সঙ্গে আমরা সবাই একসঙ্গে আছি। চলুন ভিডিওটা স্টার্ট করি এখান থেকেই। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, খাওয়া দাওয়া করে চান টান করে গাড়িটা আজকে সার্ভিস করাবো, শ্রীরামপুর যাচ্ছি। তো চলুন যাওয়ার পথে কথা হবে। আমি এখন আছি চাঁপারুইয়ের রাস্তায়, সাইডে দাঁড় করিয়ে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা আরম্ভ করলাম। আমার গাড়ি চলেছে এখন 12,344 কিলোমিটার। তো চলুন যাওয়া যাক। তো এইমাত্র এখানে একটু দাঁড়ালাম, চা খাবো, আর বেশিক্ষণ লাগবে না, গাড়িতেই যাব। এই ছোট্ট মতো একটা চায়ের দোকান, চা খাচ্ছি একটু। তো আমি চলে এসেছি nexa শোরুমে আমার গাড়িটা সার্ভিস করানোর জন্য। এবার গাড়িটা ডাকি কে আছে। তো এই দাদাটার নাম হচ্ছে শশী, ওই দাদাটাকেই দেবো, ফোন করেছিল। ব্যাগটা বার করে নি। আর এই যে আমার গাড়িটা পুরো একদম চান করাতে হবে, ডাক্তারখানায় এনেছি। আর এটা হচ্ছে মারুতি সুজুকির nexa এরিনা। তো চলুন, আর এইদিকে হচ্ছে পেট্রোল পাম্প, তো আমরা আগেও দেখেছেন। তো চলুন, তো ঢুকে পড়েছি। বাইরে যা গরম, আর এই দাদার সঙ্গে আপনারা আগেও দেখেছেন দাদাকে, অয়ন দা, খুব ভালো, মানে আমার সঙ্গে অনেকদিন পরিচিত, যেদিন থেকে গাড়ি কেনা তারপর থেকেই পরিচিত, তো খুব ভালো। আর এখন যা চলছে দেশে তো সবই তো জানো, মানে একদম একদম খুব সংযতভাবে চলতে হবে আমাদের, সব পুরো সাপোর্ট করতে হবে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান ডিফেন্সকে। তো দেখা যাক কতক্ষণে হয়। ওই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, ইন্সপেকশন করছে। এই যে আমাদের গাড়িটা ঢুকিয়েছে, এবার শুধু ওয়াশিং করব। শুধু ওয়াশিংয়ের জন্য আজকে আসলাম। আমি ভেবেছি সার্ভিস হবে, কিন্তু সার্ভিসের এখনও টাইম হয়নি, তাই জন্যে আজকে শুধু ওয়াশিং করে আর মাইনার কিছু চেক আপ করে চলে যাব। আর তেলটা যেটা পেতাম সেটা আমি আজকে নিয়ে যাব। এটা একদম ওকে আছে, এখনও সার্ভিসের সময় আসেনি। এত গরম, মানে প্রচুর রোদ দিয়েছে। আর এখন এখানে একটু একটা কাকার কাছ থেকে ডাব খাচ্ছি। এই যে যা রোদ দিয়েছে দেখতেই পাচ্ছেন, প্রচুর রোদ দিয়েছে। Thank you. এই যে যা গরম দিয়েছে, দেখি খেয়ে দেখি। মিষ্টি আছে, কিন্তু ডাবটা তো বাইরে আছে, গরম হয়ে গেছে। তাও ছাতা দিয়ে ইয়ে করা আছে। ছাতার মানে যা অবস্থা। এখন প্রায় 2টো বাজে চললো, এখন গাড়িটা ধোয়া হচ্ছে। একটু ভিড় ছিল, প্রচুর নোংরা হয়েছিল। নোংরা হয়েছিল এখানটায়। তো আমার গাড়ি ওয়াশিং করে পুরো রেডি হয়ে গেছে। এই যে এবার বাড়ি যাব, বাড়ি ফিরবো, অনেক দেরি হয়ে গেল, প্রায় 4টে বাজতে চললো। তো চলুন, আর মগরা থেকে একটুখানি কিছু খাবার নিতে হবে, চলুন বাড়ি যাই। তো আসার সময় বাবা ফোন করেছিল, দিয়ে বাবা বললো একটু আম নিয়ে আসিস, যদি পাস ভালো আম খেয়ে দেখে নিয়ে আসিস।
গাছ পাকা।
হ্যাঁ, গাছ পাকা আম পুরো। এই যে যেতে যেতে এটা জায়গাটার নাম কি?
এটা চন্দননগর।
চন্দননগর। চন্দননগরের পুরো, হ্যাঁ, চন্দননগরের বিখ্যাত আম ইয়েতে দাঁড়িয়ে আছি, রোডের পাশেই দাঁড়িয়ে আছি।
বিখ্যাত আম,
তো এখানে দেখুন, এখানে একদম পুরো গাছ পাকা টাটকা আম।
একদম গাছ পাকা।
এইগুলো মাটির, এগুলো স্যাম্পেল ডেমি।
এগুলো। হ্যাঁ,
আর এই যে নিচ্ছে, এই যে আমি যে কিরম দাম আছে বলুন?
হ্যাঁ, এগুলো 80 টাকা।
কিরম দাম আছে? এটা 80 টাকা কেজি। আর এটা এটা কি নাম বললেন?
এগুলো 100 টাকা। ভোগ, এটা গোপাল ভোগ, এটা বৈশাখী, আর স্বর্ণক্ষীর আছে, হিমসাগর দুদিন পর পাবেন।
গোপাল। আচ্ছা, বৈশাখী। আচ্ছা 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 আচ্ছা, এই যে কাকা দিচ্ছে।
না লোককে খেয়ে, হ্যাঁ, খেয়ে বলবেন হ্যাঁ ভালো, মিষ্টি কি বুঝতে পারবেন। মিষ্টি আছে, হ্যাঁ
মিষ্টি আছে। এটা এই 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 গোপাল ভোগ আমি প্রথম খেলাম,
হ্যাঁ,
মোটামুটি মিষ্টি আছে।
রাখলে আরো একটা মিষ্টি হয়ে যাবে।
তো কাকা 2 কিলো নিলাম।
বেশি দিয়ে দিলাম ওজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর এটা স্বর্ণক্ষীর, এই আমটা এক্ষুনি দেখালো, খুব সুন্দর খেতে। আর ওই পারে একটা আমের দোকান আছে, এই দেখুন।
ওপারে চলুন, ওপারে আসুন, ভিডিও কল করবে।
হ্যাঁ, তো ওই কাকা আর একটা দোকান,
আমার সিঁদুরে আম বলছিল, দেবো নাকি?
সিঁদুরাম না, সিঁদুরাম না, স্বর্ণক্ষীরটাই দাও।
দেবো না, তবে স্বর্ণক্ষীরটাই।
এই যে
দেখান দেখান,
পাকা পাকা আম একদম পুরো। এইগুলো অরিজিনাল, এইগুলো কিন্তু ড্যামি আম, যাতে রাস্তা দিয়ে লোক মানে আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়।
দূর থেকে আকর্ষণ, দূর থেকে আকর্ষণ।
খুব সুন্দর টেকনিক। আর আপনার নাম কি?
আমার নাম কিশোর দাস, তপন দাস।
কিশোর দাস। আপনার?
তপন দাস, দু ভাইয়ের দুটো দোকান পারে।
তপন দাস। বাহ, দু ভাইয়ের দুটো দোকান। আচ্ছা,
বলছি এটা 3 কিলো করে দিই না, ভালো হবে।
3 কিলো
হ্যাঁ দিয়ে ভালো।
হ্যাঁ দিন, ভালো আম, খুব মিষ্টি আম, দিয়ে দেন আম।
দাও, 3 কিলোই করে দাও।
ওই বড় আমটা দিয়েছিস তো, ওটা রেখে দিয়ে খাবেন। হ্যাঁ, 3 দিন 4 দিন বাদে এইটা খেয়ে নেবেন।
হুম হুম। চন্দননগরে।
চন্দননগরে রোডের উপর যে দোকান আমাদের, ঠিক আছে, এখানে আসবেন, ভালো ভালো গাছ পাকা হিমসাগর, সরি, আরো নানান রকম আম এখানে পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখানে এলে বাগানের টাটকা আমটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে কোনো ভেজাল দেওয়া হয় না, কার্বাইড বা কোনো কিছু ব্যবহার, কেমিক্যাল ব্যবহার করে না, যা হয় গাছ পাকা।
আচ্ছা। গাছ পাকা পুরো।
এখানে আসবেন,
হুম হুম। আপনারা অবশ্যই আসবেন। আমি কাকার নাম্বার নিচ্ছি, নাম্বারটা আমি ইয়েতে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মানে আসতে পারেন, ঠিক আছে।
করে আসতে পারেন।
আপনার নাম্বারটা একটু বলে দিন।
6291421976, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আমাকে দুটো বড় চা দেবে দাদা।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, সর দিয়ে দাও।
বড় দিয়েছে।
দাঁড়া, চাটা তুলুন। দাঁড়ালে ওখানে দাঁড়িয়ে রাখতে হবে না।
তো এইমাত্র এলাম, গাড়িটা ঢুকিয়ে দিয়েছে, এই যে এইমাত্র এলাম। তো যা গরম, বিশাল গরম, প্রচুর গরম। চাবিটা কয়? দেখুন আমার মেয়ে কিরম ভয়েস কমেন্ট করে সার্চ করছে ইউটিউবে।
Put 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 put.
ঠিকই ঠিকই বলেছে, ঠিকই বলেছে। এই দেখো ভূত চলে এসছে। ইরে বাবা, কি ভাবছো তুমি? হ্যাঁ, মেয়ে বুদ্ধিমান নয়, সব জানে, সব জানে।